নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
আমি অরূপ। আপনারা জানেন Bangladesh এ অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন হওয়ার পরও বিভিন্ন জায়গা থেকে আমরা হিংসার খবর পাচ্ছি। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে নতুন সরকারের, অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার জন্য যেরকম কংগ্রাচুলেশন জানিয়েছেন, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু বলেছেন যে হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘুরা আছে তাদের যাতে নিরাপত্তার ব্যবস্থা করা হয় সেটা যেন উনি ব্যবস্থা নেন। একই সঙ্গে আমরা দেখছি Rashtriya Swayamsevak Sangh এর তরফ থেকেও একটি প্রেস বিবৃতি জারি করা হয়েছে। আমি সেটা আগে পড়ে নিই, তারপর আমাদের আজকে আলোচনায় ঢুকবো। সেখানে দত্তাত্রেয় হোসবলে সহ সরকার্যবাহ Rashtriya Swayamsevak Sangh এর তিনি বলেছেন, Rashtriya Swayamsevak Sangh Bangladesh এর সরকার পরিবর্তনের দাবিতে বিগত কয়েকদিন ধরে আন্দোলন চলাকালীন সেদেশে নাগরিক হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপর সহিংসার শিকার হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আমরা বিশ্বের সমস্ত বুদ্ধিসম্পন্ন মানুষ এবং ভারতের সমস্ত রাজনৈতিক দলকে এই সংকটময় পরিস্থিতিতে Bangladesh এর হিন্দু, বৌদ্ধ, অন্যান্য অত্যাচারিত সম্প্রদায়ের প্রতি সংহতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। ভারত সরকার Bangladesh এর সঙ্গে এই পরিস্থিতিতে একটি বন্ধু প্রতিবেশী রাষ্ট্র হিসাবে যথাযথ ভূমিকা পালন করার চেষ্টা করছে। Rashtriya Swayamsevak Sangh Bangladesh এর হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য নিপীড়িত সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে ভারত সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছে। আজ আমরা এই বিষয়ে কথা বলবো, Rashtriya Swayamsevak Sangh কি চায়? কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর একেবারেই লাগোয়া, তো সেখানে দাঁড়িয়ে আমাদের ওপর আমরা রোজ দেখতে পাচ্ছি বর্ডারে প্রচুর মানুষ আসছেন, তাদের কোনো সময় বিএসএফ ফিরিয়ে দিয়েছে বিডিআর এর সঙ্গে কথা বলে। আজকে আমরা এই নিয়ে পরিস্থিতি জানার চেষ্টা করব রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণবঙ্গের প্রচার প্রমুখ বিপ্লব রায়ের সঙ্গে। বিপ্লব দা, ধন্যবাদ আমাদের চ্যানেলে।
নমস্কার, শুভেচ্ছা, এই চ্যানেলকে শুভেচ্ছা। আমরা জানি যে গত কয়েকদিন ধরে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, সেই রাষ্ট্রে একটি সংঘাতমূলক কার্যকলাপ শুরু হয়েছে। আমরা জানি যে Bangladesh, এই দেশটি 1947 সালে ভারত থেকে আলাদা হয়েছিল। সেই সময় পাকিস্তান নামে পশ্চিম দিকে পাঞ্জাব, সিন্ধু প্রদেশ ইত্যাদি যে ভূখণ্ড, সেই প্রদেশগুলো নিয়ে এবং এইদিকে পূর্ববঙ্গ, বাংলার কিছুটা ভাগ নিয়ে পূর্ববঙ্গ, এই দুটো দুই দিকে দুটো যে স্থান আছে সেই স্থান নিয়ে আর দেশ হয়েছিল পাকিস্তান। কিন্তু 1971-এ সেই Bangladesh সেখানে স্বাধীন হয়েছিল, মুজিবুর রহমানের নেতৃত্বে সেখানে Bangladesh স্বাধীন হয়েছিল। এবং স্বাধীন হওয়ার পরে তারা বাংলাকে, বাংলা ভাষাকে সাথী করে বাংলার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে গান, সেই গানকে রাষ্ট্রগান হিসাবে মান্যতা দিয়ে সেখানে বাংলা ভাষার মর্যাদাকে গুরুত্ব দিয়ে সেখানে যে সরকার হয়েছিল সেই সরকার, আর আমরা দেখেছি যে 75 সালেই মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল, সেই হত্যার মাধ্যমে আবার সেখানে পট পরিবর্তন হয় এরকম চারবার। এবং এই সময়েও গত সপ্তাহেও আর সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আর পদত্যাগ করতে বাধ্য করা হয় এবং শেখ হাসিনা সেখান থেকে পদত্যাগ করে সেখান থেকে বিদেশে চলে যায়, অর্থাৎ ভারতবর্ষে এসে সে শরণাপন্ন হয়েছে। আর সেখানে আর যে সরকার এসেছে প্রতিবেশী রাষ্ট্রের শান্তি সহাবস্থান অবস্থান করুক, এটা আমরা চাই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কামনা যে প্রতিবেশী সব রাষ্ট্র আর একভাবে থাকুক, সুস্থ থাকুক এবং তাদের ব্যবস্থা আর জন্য তাদের সরকার পরিচালনা, তাদের জনমানুষের উন্নয়নের জন্য আমরাও প্রতিবেশী হিসাবে আমাদের যা কর্তব্য সেইটা আমরা করব। কিন্তু এইখানে যে বিষয়টা বলুন,
আপনাদের আমরা যেটাই ধরুন এখানে সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে, সেখানে আপনি কি চাইছেন, আপনাদের দাবিটা কি?
আজকে সংখ্যালঘু যে কোনো দেশেই হতে পারে, সেটা বিভিন্নভাবে হতে পারে, ভাষার ভিত্তিতে হতে পারে, ধর্মের ভিত্তিতে হতে পারে সংখ্যালঘু। কিন্তু সংখ্যালঘুরাও মানুষ, মানবীয় দিক তাদের থাকে, তারাও সেই রাষ্ট্রের উন্নয়নে তাদেরও ভূমিকা থাকে। তো Bangladesh এ যারা সংখ্যালঘু ধর্মের ভিত্তিতে হিন্দু ধর্মের যারা উপাসনা করে, বৌদ্ধ ধর্মের যারা উপাসনা করে, খ্রিস্টান ধর্মের যারা উপাসনা করে, তারা সেখানে সংখ্যালঘু Bangladesh এ। সেই Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব সেখানে সরকারের এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের উপরেও ন্যস্ত থাকা উচিত, ন্যস্ত থাকে। কিন্তু আমরা দেখেছি যে 1947-এ দেশ স্বাধীন হওয়ার, দেশ বিভক্ত হওয়া দুটোই, দেশ স্বাধীন হওয়া 1947-এ 15 আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু তার আগে দেশ আর খণ্ডিত হয়েছিল, পূর্ববঙ্গ এবং পাকিস্তান। পূর্ববঙ্গ পাকিস্তান নামে ছিল, কিন্তু পরে 71-এর পরে সেটি Bangladesh হয়। এরপরে সেইখানে আর দেখা গেছে যতবার সেইখানে বিভিন্ন 1971-এও আমরা দেখেছি যে সেখানে স্বাধীন হওয়ার সময় সেখানে হিন্দুদেরকে নিধন, বেছে বেছে নিধন করা হয়েছিল। রাজাকার নামে যে প্রবাদ এখন চলছে, সেইটা সেই সময়ের প্রবাদ ছিল। যারা পশ্চিম পাকিস্তানের জনমানুষ যারা এই দেশে ছিল তাদেরকে রাজাকার বলা হতো। তারা আর তাদের আধিপত্য বিস্তার করার জন্য এখানকার নাগরিকদের, পূর্ব বাংলার নাগরিকদেরকে নানাভাবে নিপীড়ন, হত্যা এবং পাশবিক অত্যাচার করত। সেই জন্য তারা রাজাকার ছিল।
বিপ্লব দা, আমি সেখান থেকেই বলছি আপনাকে যে আপনি যে বললেন যে ৭১ সাল, আমরা দেখেছিলাম যে ৭১ সাল থেকে ওখানে প্রচুর হিন্দু শরণার্থী পশ্চিমবঙ্গে চলে এসেছিল, হ্যাঁ, এবং তারা পশ্চিমবঙ্গেই বসবাস করা শুরু করেছে।
হ্যাঁ, হুম
তো আপনাদের কি দাবি যে ওখান থেকে হিন্দু শরণার্থীরা যদি এখানে আসে তাহলে পশ্চিমবঙ্গে তাদের জায়গা করে দেওয়া হোক?
হুম হুম
ভারত সরকারের কাছে কি আপনাদের এটাই দাবি?
এটি আন্তর্জাতিক মান্যতা অনুযায়ী, আন্তর্জাতিক মান্যতা অনুযায়ী কোনো দেশে যদি সেখানে মানুষরা তাদের উপাসনা, তাদের ভাষা আর সেখানে মত ব্যক্ত না করতে পারে, তাহলে তারা যদি প্রতিবেশী রাষ্ট্রে বা অন্য রাষ্ট্রে যায় তাহলে তাদেরকে শরণ দেওয়ার আর দরকার আছে। সেই জন্য তারা শরণার্থী হিসাবে 1947-এর পরেও হিন্দুরা ভারতবর্ষে এক বস্ত্রে চলে এসেছিল। তারা সমস্ত তাদের ধন সম্পত্তি, মান সম্মান সমস্ত রেখে দিয়ে তারা এখানে এসেছিল। আসার পরে তারা এখানে উদ্বাস্তু হয়েছিল। সেই সময়তেও Rashtriya Swayamsevak Sangh আর স্বয়ংসেবকরা সেখানে বাস্তুহারা সহায়তা সমিতি নামে তাদের জন্য সহযোগিতা বিভিন্ন বর্ডার এলাকায়, আমরা যদি 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এইসব জায়গাতে যাই, আজকেও সেখানে বাস্তুহারা সহায়তা সমিতি সেই সময় উদ্বাস্তুদের জন্য যে কাজ করেছিল, তাদেরকে পুনর্বাসন দেওয়া, তাদের শিক্ষার জন্য, তাদের বিভিন্ন স্বাস্থ্যের জন্য যে কাজ করেছিল, আজকেও তার নিদর্শন আছে সেই সব জায়গায় বাস্তুহারা সহায়তা সমিতির নাম।
না, বর্তমানে বিপ্লব দা আপনার দাবিটা কি? সেটা তো হ্যাঁ, সে আপনার এখন দাবি কি?
1971-এও Bangladesh এর যে স্বাধীনতা সংগ্রাম, সেই সময়তেও আর এই বাস্তুহারা সহায়তা সমিতির মাধ্যমে সেইখানে Bangladesh এর স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ব্যক্তিদেরকে সহায়তা করা, বিভিন্নভাবে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদেরকে সহযোগিতা করা, এই কাজ করেছিল। তো আজকেও আমরা যে দাবি যে ওখান থেকে যারা শরণার্থী এসছে তাদের নাগরিকত্ব দেওয়ার বিষয়টা ভারতবর্ষের একটি প্রাথমিকতা ছিল। সেই জন্য দীর্ঘদিন ধরে ভারতবর্ষে আর আন্দোলন হয়েছে। সেই আন্দোলনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, কমিউনিস্ট, তৃণমূল কংগ্রেস ইত্যাদি সংগঠনও তারা বিভিন্ন সময় আন্দোলন করেছিল। তো বর্তমানে কেন্দ্রের যে সরকার, সেই সরকার আসার পরে 2019-এ CAA আইন পাশ করে। আর সেই আইন পাশ করার পরেতে সেই 2019-এ নয়, আরেকটু পরে CAA আইন পাশ করে। CAA আইনের মাধ্যমে শরণার্থীদের আর নাগরিকত্বের অধিকার আর সেখানে পুনঃস্থাপন করা হয়।
হুম।
তো আজকে যেটা আজকের দিনে যেটা কাম্য, সেখানে হচ্ছে যে নাগরিক যারা তারা উদ্বাস্তু হয়ে আসবে কেন? তাদের সেখানে তাদের জান মাল, তাদের মর্যাদা সমস্ত সেখানে আর অক্ষুণ্ণ রাখতে হবে। এইটাই আজকের দিনের আমাদের কামনা। সেইখানে সরকার
না, আপনার এই যে হ্যাঁ বলুন। সরকার, আমরা যেটা দেখছি, ধরুন আপনারা কি সরকারের কাছে সেই আবেদন করছেন যে ওখান থেকে যদি সংখ্যালঘু বা হিন্দু সংখ্যালঘুরা কেউ আসতে চায় তাদের আসতে দেয়া হোক?
সরকার
আপনাদের কি এটাই ভারত সরকারের কাছে দাবি থাকবে?
আমরা দাবি রাখছি যে সেখানে যারা সংখ্যালঘু আছে তাদের ধর্ম মর্যাদা, তাদের উপাসনা স্থল, তাদের সেইখানে তাদের যে সহায় সম্বল সেইগুলোকে অক্ষুণ্ণ রাখা হোক। তাদের সেইখানে আর থাকার, অবস্থান করার, পূর্ণ মর্যাদা সহকারে অবস্থান করার আর এইটাকে দাবি, তাদের নিরাপত্তার দাবি আমরা করছি যে Bangladesh এ যারা সংখ্যালঘু রয়েছে তারা যাতে তাদের উপাসনা, তাদের উপাসনা স্থল, তাদের জান মাল ইত্যাদি রক্ষণাবেক্ষণ করে সেখানে থাকতে পারে এবং তাদের নিরাপত্তা রক্ষার দায়িত্ব সরকার, যে সরকার থাকবে সেই সরকারের, সেটি আর আশ্বস্ত করা, এটি আমরা চাইছি এখন।
তার মানে তাহলে ধরুন যে সিএটা হয়েছিল আমার, তাহলে সিএটা তো সেখানে ছিল যে যারা শরণার্থী হয়ে আসবে তাদের আপনারা এই দেশে ব্যবস্থা করে দেবেন। সিএ এর মানেই তো তাই ছিল যে অন্য দেশ থেকে এলে।
হ্যাঁ, 2014 সালে,
তাহলে এখন চাইছেন না আপনারা?
না, 2014 সাল পর্যন্ত যারা এসেছে তাদের জন্য সিএ এর কথা বলা হয়েছে, যারা শরণার্থী হয়ে এই দেশে আসবে।
হ্যাঁ,
কিন্তু এখন তারা শরণার্থী নয়, সেখানে তাদের উপরে হামলা হচ্ছে, তাই তাদের সেখানে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন রয়েছে। সর্বতভাবে নিরাপত্তা, নাগরিক নিরাপত্তা যে বিষয়টা আছে তাদেরও সেই অধিকার রয়েছে, সেই অধিকার সেইখানে নষ্ট হচ্ছে, সেই অধিকারকে অক্ষুণ্ণ রাখার কথা বলা হয়েছে। মাননীয় সরকার্যবাহজিও তার বার্তাতে বলেছেন, ভারত সরকারের কাছে বলেছেন, ওখানকার যে সরকার নির্বাচিত হয়েছে তাদের সামনেও রেখেছে যে সেখানে সমস্ত মানুষের নিরাপত্তা রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন আছে, এটি আজকে প্রাথমিকতা।
সেটা তো দেখুন, হ্যাঁ, কারণ আমরা আজকে দেখছি যে ধরুন বর্ডার এরিয়ায় বিএসএফ অনেক কড়াকড়ি শুরু করেছে, যারা ওখানে অনেকে আছে এখন আর কি জানার উপায় নেই তারা আর কি কোন সম্প্রদায়ের, ওই Bangladesh এর বিভিন্ন বর্ডার এরিয়াকে দেখা যাচ্ছে। তাহলে আপনার মনে হচ্ছে কি বিএসএফ তাহলে আরো কড়াকড়ি করুক, আপাতত বর্ডার খোলার কোনো প্রয়োজন নেই বা শরণার্থী?
বিএসএফ এর কড়াকড়ি আমরা জানি যে এইখানে অনুপ্রবেশ, শরণার্থী নয়, অনুপ্রবেশও ঘটেছে সমান ভাবে। এইখানে 1-1.5-2 বছরের মধ্যে 1 কোটির উপরে মানুষ শুধু পশ্চিমবঙ্গে বসবাস শুরু করেছে, অনুপ্রবেশ করে ওদেশ থেকে এসেছে। তারা আর সেখানকার সংখ্যা লঘু নয়। তো আজকের দিনেও হয়তো তারাও এই রকম মানুষেরাও আর এইখানে উপদ্রব ছড়ানোর কারণেতে তারাও হয়তো শরণার্থীর আঙ্গিকে তারা আসতে পারে। তারাও আজকে যদি বলে যে আমরা কেউ ওইখানে আর ইসলাম ধর্মী সেই রাষ্ট্রের সঙ্গে যারা যুক্ত আছে তারাও যদি আজকে বর্ডারে এসে বলে আমরাও আর নিরাপত্তার অভাব বোধ করছি, তো সেইখানে আর সেইটাকে আলাদা করা যায় না। সেই কারণগুলো রয়েছে যে আজকে সেইখানে আর যারা Bangladesh এর নাগরিক, সে যে ধর্মমতের হোক, যে ভাষার হোক, তাদেরকে সেইখানে আর একসঙ্গে থাকার অধিকার রয়েছে। এই অধিকারকে পর্যালোচনা করতে হবে, সেই অধিকারকে অক্ষুণ্ণ রাখতে হবে। এটাই আজকের দিনের দাবি। শরণার্থী হয়ে আসাটা এটা দাবি নয়, শরণার্থী হয়ে আসা এটা তখনের কোনো কঠিন পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি ইয়ে হয় সেটা মোকাবিলা করা হবে, কিন্তু এই কঠিন পরিস্থিতি হওয়া কাম্য নয়।
তার মানে আপনারা আর কি চাইছেন না যে ওখান থেকে আবার যেরকম ৭১ সালে যেরকম বর্ডার খুলে দেওয়া হয়েছিল সেরকম পরিস্থিতি না আবার সামনে আসে, তাই তো?
৭১ একটি যুদ্ধের পরিবেশ হয়েছিল, সেখানে অন্য দেশের সঙ্গে মানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছিল। পাকিস্তান আর তাদেরকে অত্যাচার করেছিল, নিপীড়ন করেছিল, হিন্দুদের উপর নিপীড়ন করেছিল বেশি করে, মুসলমানদের করেছিল, সেখানকার মুসলমান নাগরিক, Bangladesh এর বাংলাভাষী মুসলমান নাগরিকদেরও করেছিল, কিন্তু হিন্দু নাগরিকদেরকে খুঁজে খুঁজে বেছে বেছে তারা আর ইয়ে করেছিল। তারা মনে করেছিল যে হিন্দুরাই আর এই যে Bangladesh করার জন্য উস্কানি দিয়েছে। কিন্তু আজকেও যেটা আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আর সেইখানে তারা মানে সেইখানকার যে সংখ্যালঘু তাদেরকে রক্ষণাবেক্ষণ করার জন্য আর কোনোভাবে দায়ী নয়, দায়বদ্ধ নয়। এই জন্য সেখানে বিভিন্ন ধর্ম উপাসনা স্থলে, বিভিন্ন হিন্দু বাড়িতে আক্রমণ হচ্ছে, আর এইগুলোকে আর প্রতিহত করতে হবে।
আপনারা নতুন যে সরকার এলো কিভাবে দেখছেন? আপনি কি মনে করছেন যে এই যে ছাত্র আন্দোলন হলো, এটা কি শুধুমাত্র ছাত্র আন্দোলন না এর পিছনে অন্য কোনো শক্তি আছে বলে আপনাদের মনে হয়?
ছাত্র আন্দোলন নয়, শক্তি আজকে বিচ্ছিন্নতাবাদী শক্তি রয়েছে, সেইটা নিয়ে সারা পৃথিবী জুড়েই আজকে লক্ষ্য রাখছে যে Bangladesh এর উপরে লক্ষ্য রাখছে যে সারা Bangladesh এ যে ঘটনা ঘটেছে সেটা প্রত্যাশিত ঘটনা নয়। ছাত্র আন্দোলনের ভূমিকাও নেই সেখানে। ছাত্র আন্দোলনকে হাইজেক করে আর একটি সেখানে বাংলা ভাষা, সেখানে আমরা শুনেছি বিভিন্ন সেখানকার যে বুদ্ধিজীবী প্রবুদ্ধ নাগরিকরা রয়েছে Bangladesh এর, তারাও তাদেরও যে বক্তব্য, সেই বক্তব্যতে যে Bangladesh এর যে Bangladesh যে কারণে হয়েছিল ভাষার ভিত্তিতে, বাংলা ভাষার ভিত্তিতে, সেই ভাষাকে আর যারা উন্নতি করেছিল তাদের প্রতি অসম্মান অবজ্ঞা করা শুরু হয়েছে। এটা আমরা দেখেছি। রবীন্দ্রনাথ ঠাকুরকে করা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হয়েছে, নজরুলকে অবজ্ঞা করা হয়েছে, নজরুলের মূর্তি ভাঙা হয়েছে, অথচ নজরুলকেও তারা জাতীয় কবি হিসাবে ঘোষণা করেছিলেন। তো তাদেরকে সেই সময় নজরুল ইসলামকেও আর সেইখানে তারা রেখেছিলেন জাতির জনক হিসাবে, সেখানে তাদের নজরুলকে রেখেছিলেন।
আপনারা কি মনে করেন বিপ্লব দা যে যেটা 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 অনেক জায়গায় কথা হচ্ছে যে এর পেছনে জামাতরা আছে, যে জামাতরা একসময় বিএনপি জামাত সরকার আছে, যে সময় একসময় Bangladesh এ প্রচুর জঙ্গি বা কার্যবিধি বেড়েছিল 2001 থেকে 2006 বা 92 সাল থেকে, সেরকম কি কোনো আশঙ্কা আছে যেটা আবার ভারত বিরোধী কার্যকলাপের ওটা মাটি হয়ে যাবে?
সেইগুলোকে হুম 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 এরকমই একটি আশঙ্কা দেখা যাচ্ছে, সেটার উপরে লক্ষ্য রাখছে। এটা আরো কিছুদিন গেলে পরে আরো মাস 2-3 গেলে পরে বোঝা যাবে কি হচ্ছে। আজকে তো একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, নির্বাচন আসার পরে বোঝা যাবে যে কিরকম আছে। সেখানে জামাতিরা তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারতো না এতদিন ধরে, তো আবার নতুন করে যদি জামাতিরা অংশগ্রহণ করে, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি জামাতদেরকে আবার তাদেরকে মানে তাদের যে নিষেধাজ্ঞা সেটা তুলে দেয়, তাহলে বোঝা যাবে জামাতদের প্রভাব এখানে বেড়েছে। জামাতরা Bangladesh কে আর ইসলামিক স্টেট হিসাবেই সেটা বলেছে যে ইসলামিক স্টেট হিসাবেই কাজ করবে, কিন্তু ইসলামিক স্টেট মানে বাংলা ভাষাকে গুরুত্ব দিয়ে ইসলামিক স্টেট সেইটাও থাকবে না, তারা অন্যভাবে সেটা করবে। সেইগুলো আগামী দিনে জানা যাবে যে বাংলা ভাষা থাকবে না সেই ভাষার জায়গায় উর্দুকে আনবে, পাকিস্তানের যে ভাষা সেই ভাষাকে আনবে, এরকম কিছু সেটা মাস তিনেকের মধ্যে বোঝা যাবে।
আর শেষ দুটো প্রশ্ন বিপ্লব, একটা হচ্ছে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, অলরেডি বিএনপি বলতে শুরু করে দিয়েছে যে ভারত কেন তাকে শেখ হাসিনাকে আশ্রয় দেবে প্রশ্ন তুলছেন, সেখান নিয়ে আপনার মত কি? সেখানে আসলে আপনাদের কি মত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের?
শেখ হাসিনা কে ওইখানে তারাও নিরাপত্তা দিতে পারেনি, যেটা দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর যারা জওয়ান, যারা তার কাছের মানুষ, তারাও তাকে নিরাপত্তা দিতে পারেনি। সেই জন্য তাকে আর বাধ্য হয়ে 45 মিনিটের মধ্যে তাকে দেশ ছাড়তে হয়েছে। দেশ ছাড়ারও যে করুণ কাহিনী সেটাও আমরা দেখেছি, যে কোথায় যাবে বুঝতে পারে, সেই জায়গাও ঠিক করতে পারেনি। সেই জন্য ভারতবর্ষে এসেছে। ভারতবর্ষে আসার পরে আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন ভারতবর্ষের সঙ্গে তার যে সম্পর্ক আর সুসম্পর্ক, দেশের জন্য দুই দেশ ভারতবর্ষ এবং Bangladesh দুই দেশের স্বার্থে আর আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রীও সেটা আর এই দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক এটা চেয়েছিলেন, সেখানে হাসিনাও চেয়েছিলেন। স্বাভাবিকভাবেই যখন কোনো জায়গায় স্থান পায়নি সেখানে ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছেন।
আপনারা কি চাইছেন?
সেটাও
আপাতত ভারতেই উনি থেকে যান, আপনাদের চাওয়াটা কি?
এরকম না, সেটা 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 সেরকম নয়, সেটার জন্য কোনো পথ রাস্তা সেগুলো করা হচ্ছে, তার সঙ্গে কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে, সেগুলো তার ছেলেও বক্তব্য রেখেছে এই বিষয় নিয়েও। এইগুলো আন্তর্জাতিকভাবে এই বিষয়গুলো দেখা হচ্ছে। আজকেও বোধহয় আমি দেখলাম, পুরোটা ইয়ে দেখা হয়নি, ইউএনআর থেকেও বোধহয় এই বিষয় নিয়ে কিছু বক্তব্য মন্তব্য করেছে যে Bangladesh এর পরিস্থিতিকে স্বাভাবিক করা।
বিপ্লব, আমার শেষ প্রশ্ন,
হ্যাঁ,
সময় প্রায় শেষ হয়ে এসেছে, আবার শেষ প্রশ্ন, যে এই যে Bangladesh এ যে সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ যেটা আমরা দেখছি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সেটাকে রেখে এই রাজ্যে আপনারা কিভাবে প্রচারটা নিয়ে যেতে চান এবং এই রাজ্যে আপনারা সঠিক কি চান, এই সরকারের কাছে আপনারা সঠিক কি চান, তৃণমূল কংগ্রেসের সরকারের কাছে এই রাজ্যে আপনাদের আগামী দিনের ভূমিকা কি হবে?
ভারতবর্ষের মানুষের উন্নতি, ভারতবর্ষের কে স্বাবলম্বী করা, ভারতবর্ষকে গৌরবময় স্থানে নিয়ে যাওয়া, এটাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ, কামনা। সেই জন্য পশ্চিমবাংলাতেও আমরা দেখছি যে অনুপ্রবেশ একটি বড় জ্বলন্ত সমস্যা, পশ্চিমবাংলাকে কেন্দ্র করেই জ্বলন্ত সমস্যা। তো সেই সমস্যাকে সমাধান করতে হবে। আজকে পরিস্থিতির উপর নজর রাখতে হবে, Bangladesh এর পরিস্থিতি এবং আমাদের দেশেরও পরিস্থিতির উপরে নজর রাখতে হবে। আজকে সকলকে সংগঠিত হতে হবে। দেশ বিরোধী যদি যে ধরনের যে কোনো কার্যকলাপকে নিরস্ত করার জন্য আমাদের সকলের ভূমিকা রয়েছে, সকলকে একযোগে কাজ করতে হবে। এইটুকুই আজকের দিনের আহ্বান।
ঠিক আছে, আজকে আর সময় নেই বিপ্লব দা। তো আগামী দিনে আমরাও লক্ষ্য রাখবো যে Bangladesh এর পরিস্থিতি কোন দিকে যায়। আজকে যখন আমরা এই প্রতিবেদন করছি তার কিছুক্ষণ আগের খবর হচ্ছে যে ওখানকার প্রধান বিচারপতি তিনি পদত্যাগ করেছেন এবং অন্যান্য বিচারপতিদেরও পদত্যাগ করতে বলা হয়েছে সেখানে, এবং প্রধান বিচারপতি অন্যরা বিচারপতিরা পদত্যাগ করলে দেখার এরপরে কারা দায়িত্ব নেন, এবং ছাত্ররা ডাক দিচ্ছে প্রধান বিচারপতি পদত্যাগ করছেন, ফেসবুকে লিখে দিচ্ছে, তার ফলেই হচ্ছে। এবার মোহাম্মদ ইউনূস এসছেন, ওনার কাছে আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা যে আক্রমণ বন্ধ হবে সংখ্যালঘুদের ওপর। আমরা এখান থেকে সেই দাবি করতে পারি। বিপ্লব দা, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে অংশ নেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
এই চ্যানেলের প্রতি শুভেচ্ছা রইল।